প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ সংঘাত, ক্ষমতার পালাবদল সহ নানান কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি ঘটনাবহুল বছর ছিল দু হাজার চব্বিশ। বাংলাদেশের হাসিনা, সিরিয়ার আসাদ কিংবা ব্রিটেনের rishi sunak যেমন ক্ষমতা হারিয়েছেন, তেমনি ক্ষমতার টিকিট পেয়েছেন যুক্তরাষ্ট্রের ট্রাম্প। ইরান ইসরায়েল কিংবা রাশিয়া ইউক্রেন সংঘাতও ছিল জোর আলোচনায়। বছরের প্রথম দিন সব দেশ যখন নতুন বছরকে উৎসব মুখর পরিবেশে বরণ করছে, তখন সাত দশমিক ছয় মাত্রার তীব্র ভূমিকম্পে কেঁপে ওঠে জাপান। উদীয়মান সূর্যের দেশটিতে আঘাত হানে সুনামিও। প্রাকৃতিক বিপর্যয়ে প্রাণ হারান শতাধিক মানুষ, ক্ষয়ক্ষতিও হয় বিস্তর। বছরের শুরু থেকে বেশ কয়েকটি দেশে চলতে থাকে এক এক করে ক্ষমতার পালাবদল। বছরের তেরোই জানুয়ারি taiwan এর নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন লাই চিং তে ওরফে উইলিয়াম লাই। এর আগে তিনিই ছিলেন taiwan এর ভাইস প্রেসিডেন্ট। যদিও লাইয়ের এই জয়ে অস্বস্তি বাড়ে চীনের। taiwan এর কিছুদিন পর পাকিস্তানে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় আটই ফেব্রুয়ারি। জেল থেকেই জনগণের জন্য বিশেষ বার্তা দেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ভোটে সবচেয়ে বেশি আসনে জয় পাওয়া সত্ত্বেও পিটিআইয়ের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না থাকার কারণে সরকার গঠন করতে পারেনি এই দলটি। ফলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন শাহবাজ শরীফ। দু হাজার চব্বিশের ষোলোই ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রধান শত্রু অ্যালেক্সেই নাভালনির মৃত্যু হয়। নাভালনির মৃত্যুর কিছুদিন পর সতেরোই মার্চ রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়। নির্বাচনে সাতাশি দশমিক আট শতাংশ ভোট পেয়ে ফের রাশিয়ার মসনদে বসেন ভ্লাদিমির পুতিন। প্রেসিডেন্ট হিসেবে টানা পঞ্চমবারের মতো শপথ নেন তিনি। বরাবরের মতো দু হাজার চব্বিশ সালও এড়াতে পারেনি যুদ্ধ সংঘাত। বছরের পহেলা এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানের দূতাবাসে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। জবাবে তেরো এপ্রিল ইসরায়েলে একের পর এক মিসাইল ছুটতে শুরু করে ইরান। সব মিলিয়ে তিনশোটি ক্ষেপণাস্ত্র হামলা হয়। উনিশ এপ্রিল ইসলামিক দেশটিকে পাল্টা জবাব দেয় ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফ। তীব্র বিস্ফোরণে কেঁপে ওঠে ইরানের একাধিক শহর, ছড়িয়ে পড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক। এখানেই শেষ নয়, বছরের উনিশে সেপ্টেম্বর পেজার বিস্ফোরণে কেঁপে ওঠে লেবানন। সশস্ত্র সংগঠন হেজবুল্লাহর সদস্য সহ প্রাণ হারান অন্তত পাঁচশো জন, আহতের সংখ্যা চার হাজার পেরিয়ে যায়। এই ঘটনার পরদিন থেকে লেবাননে হামলা শুরু করে ইসরায়েল। সাতাশে সেপ্টেম্বর ইসরায়েলের সেনাদের অভিযানে নিহত হন হেজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। উনিশে মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান ইরানের প্রেসিডেন্ট ibrahim raisi. জানা যায়, আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে আরস নদীর ওপরে একটি বাঁধ উদ্বোধন করার কথা ছিল রাইসির। একটি পার্বত্য অঞ্চল পেরিয়ে যাবার সময় হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তর পশ্চিম ইরানের একটি পাহাড়ে আছড়ে পড়ে। এই দুর্ঘটনায় ইসরায়েলের দিকে ষড়যন্ত্রের আঙুল ওঠে, তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে ইসরায়েল।
বছরের পাঁচই জুলাই ব্রিটেনের নির্বাচনের ফলাফল ঘোষণা হয়। ফলাফলে নজির গড়ে বিপুল ভোটে জয়লাভ করেন কেয়ার স্টারমার। তার দল লেবার পার্টির কাছে ভরাডুবি হয় কনজারভেটিভ পার্টির। প্রধানমন্ত্রীর পদ হারান rishi sunak. Rishi সুনাকের ক্ষমতা হারানোর এক মাসের মাথায় দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ হারান sheikh hasina. নির্বাচন জেতার আট মাসের মধ্যেই গতিচ্যুত হন তিনি। গত পাঁচই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন তিনি। এরপর আটই অগস্ট বাংলাদেশের নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর muhammad yunus এর নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হয় পাঁচই নভেম্বর। এ নির্বাচনে কামালাকে পেছনে ফেলে প্রেসিডেন্ট নির্বাচিত হন রিপাবলিকান নেতা donald trump. এরই মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সে নির্বাচিত প্রেসিডেন্টের খাতায় নাম লেখান donald trump. দু হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে myanmar এর ক্ষমতা দখলে নেয় দেশটির জান্তা বাহিনী। এরপর থেকে দেশটির বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে জান্তা বাহিনীর সংঘর্ষ চলছে। তবে সাম্প্রতিক সময়ে সংঘর্ষের পরিমাণ অনেক বেড়েছে। দু হাজার চব্বিশের ডিসেম্বরে দেশটির রাখাইন রাজ্যের উত্তর সীমান্ত এলাকা পুরোপুরি দখলে নিয়েছে আরাকান আর্মি। এর মাধ্যমে দেশটিতে দীর্ঘস্থায়ী যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা হলো। দু হাজার চব্বিশের শেষ ভাগে এসে সিরিয়ায় ইতি ঘটে আসাদ পরিবারের চুয়ান্ন বছরের শাসনের। আটই ডিসেম্বর দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়। আল কায়দার শাখা সংগঠন হায়াত তাহরির আল শামের নেতৃত্বে আলেপ্পো দখল করে নেওয়ার ঘোষণা দেয় বিদ্রোহীরা। তারপর বিভিন্ন শহর দখল করার পর আটই ডিসেম্বর রাজধানী দামেস্কে পৌঁছান বিদ্রোহীরা। এই খবর শুনে দেশ ছেড়ে পালিয়ে যান আসাদ। এভাবেই নানান উত্থান পতনের মধ্য দিয়ে শেষ হয় দু হাজার চব্বিশ।